চলো আজকে আমাদের সোনুর বার্থডে।
আপনি আগে আরম্ভ করেন বড়।
আমি আগে করবো।
হ্যাঁ, কেকটা সামনে রেখে দেন, তাহলে ভালো লাগবে দেখতে।
সায়ন এদিকে বসবো।
হ্যাঁ, ভিডিওটা বানাবো। সায়ন একটু ভিডিওটা বানাই দে।
না না, সায়ন বসে, সায়ন বস ভাইয়ের কাছে।
সায়ন ভাইকে ঠিক বস। তুমি একটু ফুল করো আমার।
আসতেছি না, আগে বস, একসাথে করবো দুজন। চলো আস,
গুড আফটারনুন বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হলো পাঁচই জানুয়ারি আর দু হাজার পঁচিশ, মানে আমার ছেলের ছোটো ছেলের আজকে জন্মদিন। তো আজকে আমার ছোটো ছেলের জন্ম আট বছর পুরো কমপ্লিট হয়ে গেছে। ও জন্ম সাল হলো দু হাজার সতেরো সালে পাঁচই জানুয়ারি, আর আজকে দু হাজার পঁচিশ সাল, তো পুরো আট বছর কমপ্লিট হয়ে গেছে। আর এই বার্থডেটাই দুপুরে হচ্ছে, মানে এখন বাজে প্রায় আড়াইটা তিনটে বাজবে হয়তো, টাইম দেখি না ঘড়িতে। কারণ হলো আমার ভাসুর যেহেতু এই দেশে থাকে, তোমরা জানোই ছত্তিশগড়েই থাকে ভাসুর। আর এদিকে যে দুটো মেয়ে দেখতে পাচ্ছ, ভাসুরের মেডিকেল রয়েছে, মেডিকেলে এরা কাজ করে। তো এদেরকে নিয়ে আমার ভাসুর সারপ্রাইজ গিফট দিয়েছে আমার ছেলের জন্মদিনে। আমাদের রাত্রে আইটেম ছিল জন্মদিন হবে, কিন্তু আমার ভাসুর দুপুরবেলা এসেছে, তাই এখন দুপুরবেলা জন্মদিন জন্মদিন পালন হচ্ছে। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
চলে তুমি আয় তুই
যাও যাও, তুমি যাও।
না
হুম, আস্তে, প্রদীপটা ধূপকাঠিটা আছে ওইদিকে, আরামসে। হ্যাঁ, দুটো দুটো করো। ওদের নিজেদের দিদি নাই বোন নাই, হ্যাঁ কত সুন্দর দিদি পাইছে এই দেশে।
তারপরে ওর সেইটা কোথায়? তারা
বাহিনী বাহিনী বাহিনী,
পরে আসবে বিকালে। কিছু না কিছু আমি কিছু বলতেছি না,
না
আমি তো বলেই
না জেঠু জানে না তাই বলে দিছে।
আমি
বলুন।
এখন আমি একটু আরতি করে দিই।
না, তুমিও করো, তাড়াতাড়ি করো।
ওইদিকে যাও, ওইদিকে যাও। তোমরা তো দেখলে বন্ধুরা, প্রথমে আমার ছেলেদের আরতি করে নিয়েছে আমার ভাসুর, তারপরে আমার বর মশাই, তারপরে করেছে যে দুটো মেয়ে, মানে এদের নাম হলো রানু আর একজনের নাম হলো লক্ষ্মী। তো এরা আমার ভাসুরের মেডিকেলে কাজ করে। তো খুব সুন্দর এরা, এদের ব্যবহার আর খুব ভালো লাগে। তো এরা তিনজনে এসেছিলো, আমাদের সারপ্রাইজ দিয়েছে। দুপুরবেলায় কেকটাও নিয়ে এসেছে আমার ভাসুরই। তো এদিকে আমিও আরতি করে নিলাম। আর ওইদিকে আমি রান্না করছি পনির আর মটর পনির রান্না করছি, কারণ এই মেয়ে দুটো নিরামিষ খায় আর ভাসুরও তাই নিরামিষ খাবে আপাতত, যেহেতু দুপুরে হঠাৎ করে এসেছে। রাত্রিতে আমরা জানি মাংস আর লুচি করবো, তো আগে আমি লুচি করে নিয়েছি, সেটার ক্লিপ আর তোমাদের দেখাতে পারিনি। তো এইদিকে মটর পনির রান্না হচ্ছে আর লুচি, আর এইদিকে দেখো কেক কাটা হবে এখন। আর সবাই তাড়াতাড়ি মোটামুটি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে আর খাওয়া দাওয়া করে আবার দাদা বেরিয়ে গেছিলো দোকানের জন্য। দেখতে থাকো তোমরা।
To you, happy birthday to you, happy birthday to Sonu, Debjit Sonu.
Happy birthday to you, happy birthday to you, Raj. Yeah, Debjit. Happy birthday, Debjit.
হ্যাঁ ভাই একটু খাওয়াই দে। ওর খেয়াল দেখ, তুই কেক খাস বলে, তুই ক্রিম খাস না বলে তোর শুধু কেকটা খাওয়ালো, ক্রিমের দিকটা হাতে রেখে দিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, জেঠু কেক দেখে দেখে দে, কেক দেখে দে, ওর কেটে কেক দে।
কেটে দাও।
হুম, এটা সুন্দর করে ফটো তুলবা
वहाँ से नहा ले, चल नहा चला।
না, আবার একটু তোলো তোলো ঠিক করে, ঠিক করে ঘুরে বসলো কেবল।
আচ্ছা আচ্ছা,
বাহ, কেকটা কেকটা খুব সুন্দর হয়েছে।
टेस्टी है।
নে অল্প খাওয়া ওরে।
আরে আরে দিদিদের দিকে ওখান থেকে কেটে কেটে দে দিদিদের,
अभी सारा
खाना দাও।
খাও না ওটা।
हाँ ना।
সবাইকে দিকে দাও,
হ্যাঁ
আরে তুই বাবা হচ্ছিস।
এখানে একটু দাও। হ্যাঁ,
अच्छा यार, सच्ची में
हाँ
দাদা তো কেক খায় না।
नहीं, बाकी बाकी क्रीम
ছোট করে দিতে হয়,
नहीं, केक अच्छा है।
क्रीम लागे।
ও খাওয়া যায় না।
अरे इतना सारा नहीं, छोटा सा दे भाई।
এই শুধু কেকের একটা ফটো তুলে রাখছে সুন্দর করে।
হ্যাঁ,
ব্যাস। হ্যাঁ মামি,
कपड़ा लग गया।
ছোট করে দিতে হয় রে।
अरे पापा को पहले खिलाना,
হ্যাঁ খিলা দিয়া না থোড়া।
पहले पापा को खिला।
হ্যাঁ,
चल दे दे
पहले पापा को, पहले पहले
না না খাও না রে বাবা।
ले ले, खाना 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 का दिक्कत है?
আচ্ছা আচ্ছা, বাস বাস বাস, দিয়ে দাও।
দে ওইটা ওইটা আমার দে, আমার দে।
ও তোরা তো ভালো
হ্যাঁ আমি তো একটু খাওয়াই না, আমি খাওয়াই দিই মামি। হ্যাঁ
मटन केक अच्छा लगा था।
अच्छा लगा ना?
চলো এটা আমার খাওয়াই দাও।
क्रीम जो है ना मस्त टेस्टी है,
हम्म, अच्छा लगा केक।
मजा आ गया आज देवजीत का बर्थडे में। Happy birthday.
खा गया।
এবার প্রণাম করো সবাই রে।
देवजीत तो नहीं बुलाया, से आ गए हम लोग।
हाँ चलो সবাই প্রণাম করো। হাতটা দিয়ে আসো।
তো রান্নাটা যখন কমপ্লিট হয়ে গিয়েছিলো তখন তোমাদেরকে আর দেখাতে পারিনি যে যে কী কী রান্না করেছিলাম। তো প্রথমেই বলেছিলাম যে লুচি বানিয়েছিলাম আর মটর পনিরের তরকারি করেছিলাম। এছাড়াও আমি সকালে যখন রান্না করেছিলাম বাড়িতে তখন আমি ছেলের জন্য পায়েসও বানিয়েছিলাম। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এত ব্যস্ত ছিল দাদা, যেহেতু এসেছিলো ওই দুপুরের পরে পরেই, তো তাড়াতাড়ি করে চলে গেছে। এক দেড় ঘন্টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করেছি, তাই পুরো ব্লগ দেখাতে পারিনি। তো আজকে ব্লগটা এখান পর্যন্ত।